তোমরা এখানে যে সুবিশাল একটা আম গাছ দেখতে পাচ্ছ, স্বামী বিবেকানন্দ কিন্তু
প্রায়ই এই গাছের নিচে এসে বসতেন।
তার পাশেই তোমরা রামকৃষ্ণর আদি মন্দির দেখতে পাচ্ছ বেলুড় মঠের ভেতরে। তার পাশেই এখানে রয়েছে মা সারদা দেবীর মন্দির। এবং এখানে তোমরা যে বেলগাছ দেখছো, এই বেলগাছের নিচেই স্বামী বিবেকানন্দ কিন্তু প্রত্যেক দিন বিকেলবেলায় এসে বসে সময় কাটাতো। এবং বেলুড় মঠে রামকৃষ্ণদেবের অনুষ্ঠান উপলক্ষে সমস্ত মহারাজদের দেখতে পাচ্ছ। তার পাশেই কিন্তু রয়েছে স্বামী বিবেকানন্দর সমাধি মন্দির। এবং একদম ওপরে তোমরা দেখতে পাচ্ছ দুটো পাখিও কিন্তু খেলা করছে, কত সুন্দর লাগছে।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। আজকে যেহেতু রয়েছে শ্রী শ্রী ঠাকুর ramkrishna পরমহংসদেবের জন্মতিথি, সেই জন্মতিথি উপলক্ষে আজকে কিন্তু চলে এসেছি, দেখতেই পাচ্ছ, বেলুড় মঠে। এবং আজকে বেলুড় মঠ ramkrishna জন্মতিথি উপলক্ষে কীরকম ভিড় রয়েছে, প্লাস তোমরা যারা ভাবছো বেলুড় মঠে আসবে তারা কি কি মন্দির দেখবে রামকৃষ্ণর মন্দির ছাড়াও এই ভেতরেই, এবং কীরকমভাবে আসবে তোমরা, সমস্ত ইনফরমেশান আজকে তুলে ধরবো এবং কীরকমভাবে প্রসাদ গ্রহণ করবে সেটাও তুলে ধরবো। তো স্কিপ না করে আজকে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো তোমরা যারা মনে করছো বেলুড় মঠে আসবে, তাদের কিন্তু প্রথমে চলে আসতে হবে হাওড়ার দিক থেকে এলে তোমাদের নামতে হবে বেলুড় স্টেশনে। এবং বেলুড় স্টেশন থেকে তোমরা কিন্তু 15 টাকার বিনিময়ে টোটো করে চলে আসতে পারবে খুব সহজেই বেলুড় মঠের যে মূল প্রবেশ গেট দেখতে পাচ্ছ সেই প্রবেশ গেটের সামনে। আজকে যেহেতু রয়েছে ঠাকুর ramkrishna পরমহংসদেবের জন্মতিথি, সেই জন্মতিথি উপলক্ষে কিন্তু ভেতরে ধুমধাম করে অনুষ্ঠান হচ্ছে এই কলকাতার বেলুড় মঠে। এবং বেলুড় মঠের ভেতরটা তোমাদের দেখাবো, তার আগে এখানে কিন্তু সারদা মায়ের একটা নবনির্মিত মন্দির করা হয়েছে। অর্থাৎ বেলুড় মঠের মূল প্রবেশ গেট দিয়ে ঢুকেই একদম বাঁ হাতে দেখতেই পাচ্ছ যে সুবিশাল একটা বিল্ডিং করা রয়েছে এবং আশেপাশে কিন্তু খুব সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেশন করে দেখতেই পাচ্ছ সাজানো রয়েছে। ফার্স্টে চলো তোমাদের এই মন্দিরের ভেতরে প্রবেশ করে সারদা মাকে দর্শন করাবো, তারপরে তোমাদের রামকৃষ্ণদেবকে দর্শন করাবো। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সারদা মাকে এখানে সাজানো হয়েছে এবং সকলে এসে বসে এখানে মায়ের কাছে তাদের মনস্কামনা বলছে। তার পাশেই তোমরা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বেলুড় মঠের যেই সব ছাত্ররা পড়াশোনা করে তারা কিন্তু এই বিল্ডিংটাতেই থাকে। এবং খুব সুন্দরভাবে চারদিকে ফুল দিয়ে মানে একটা ফুলের গার্ডেন কিন্তু করা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবার যাব বেলুড় মঠের যে রাস্তা, মঠের সামনের যে রাস্তা, সেই রাস্তা দিয়ে একদম ভেতরে প্রবেশ করব এবং রামকৃষ্ণদেবের বেলুড় মঠে মন্দির ছাড়াও আরও কী কী মন্দির রয়েছে এবং প্রসাদ খাওয়ার জায়গাটা কোথায় সমস্ত কিছু তোমাদের জানাবো। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু গাড়ি পার্কিং ভেতরে নিষেধ, গাড়ি রাখারও কিন্তু নির্দিষ্ট একটা জায়গা রয়েছে। এবং বেলুড় মঠে কোন টাইমে সকালে মঙ্গল আরতি হয়, কোন টাইমে ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থা হয়, কোন টাইমে মন্দির বন্ধ হয়, সমস্ত কিন্তু টাইমিংটা এখানে রয়েছে, চাইলে তোমরা পজ করে দেখে নিতে পারো। তো প্রবেশ করলাম বেলুড় মঠের একদম মূল গেট দিয়ে প্রবেশ করেই ডান হাতে এবং বাঁ হাতে কিন্তু অনেকগুলো বিল্ডিং পড়বে এবং ভেতরে আজকে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানও তোমাদের দেখাবো। এবং গেট দিয়ে প্রবেশ করে একদম বাঁ সাইডেই সুবিশাল কিন্তু একটা নবনির্মিত বিল্ডিং এখানে উদ্বোধন হয়েছে, দেখতেই পাচ্ছ সেই বিল্ডিংটা। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটা তোমরা যারা মনে করছো বেলুড় মঠে ঘুরতে আসবে তোমাদের অনেকটা কিন্তু হেল্প হবে এই ভিডিওটা দেখে। তো শেষ অবধি দেখতে থাকো এবং ভালো লাগলে তোমাদের মতামত অবশ্যই কিন্তু শেয়ার করো। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি উপলক্ষে এখানে কিন্তু অনেক বইয়ের স্টল আজকে বসেছে। এছাড়াও বই ছাড়াও বিভিন্ন সুন্দর সুন্দর স্টল বসেছে। সম্পূর্ণ বিনামূল্যে গেট দিয়ে ঢুকেই ডান হাতে কিন্তু জুতো রাখার একটা ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছ। এবং বাঁ সাইডে এখানে হাতের কাজ যে মোড়া হয়, বেতের মোড়া এবং বিভিন্ন ধরনের ব্যাগ, ঝুড়ি, ঠাকুর রামকৃষ্ণদেবের ফটো এবং ওং লেখা যেগুলো হয় সেগুলো বিভিন্ন জিনিস কিন্তু বসছে এখানে। এবং ডান হাতে যে সুবিশাল বিল্ডিংটা দেখতে পাচ্ছ গেট দিয়ে প্রবেশ করে ডান হাতে, এখানে কিন্তু তোমরা 5 টাকার বিনিময়ে এখানে কিন্তু সুলভ শৌচালয়ের ব্যবস্থাও রয়েছে। তো চলো ভেতরে প্রবেশ করা যাক। এবং আজকে দেখতে পাচ্ছ ঠাকুর রামকৃষ্ণদেবের মন্দিরের ভেতরে যাওয়ার যে লাইন, সুবিশাল কিন্তু লাইন রয়েছে। এবং আজকে যেহেতু রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেবের আবির্ভাব তিথি, সেই উপলক্ষে কিন্তু প্রচুর ভিড় বেলুড় মঠে। এবং বেলুড় মঠে রামকৃষ্ণদেবের তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ যে মন্দির, সেই মন্দির।
আরেকটা জিনিস তোমরা যদি ভালো করে খেয়াল করো, অসাধারণ সুন্দর কলকাতার এই বেলুড় মঠ মন্দির, সেই মন্দিরের যে ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটা কিন্তু হিন্দু মন্দির, মুসলিমদের মসজিদ এবং বৌদ্ধ মন্দির এবং পাঞ্জাবিদের শিখ মন্দির, এই চার মন্দিরের অনুকরণে কিন্তু এই মন্দিরের যে ডিজাইনটা সেটা কিন্তু স্বামী বিবেকানন্দ তৈরি করে এই মন্দিরকে কিন্তু প্রতিষ্ঠা করেছিল। এই মন্দিরের ভেতরেই কিন্তু ঠাকুর রামকৃষ্ণদেবের একটা মূর্তি রয়েছে এবং ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই সেই জন্য তোমাদের দেখাতে পারলাম না। এবং খুব সুন্দর, তোমরা এখানে এলে কিন্তু তোমাদের মন একদম ভরে যাবে ঠাকুরকে দর্শন করে। এবং আজকের দিন উপলক্ষে এখানে কিন্তু দেখতে পাচ্ছ কিছু অনুষ্ঠানও হচ্ছে। তো বেলুড় মঠের একদম সাইডের, মন্দিরের সাইডের যে অংশটা, সেই অংশটা তোমরা এখন দেখতে পাচ্ছ। এবং সামনেই যে সুবিশাল একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, ওটা কিন্তু রয়েছে রামকৃষ্ণদেবের আদি মন্দির, যেই মন্দিরে স্বামী বিবেকানন্দ এবং মা সারদা কিন্তু তারা পুজো করত। এবং তার আগে তোমাদের এখানে যে একটা আম গাছ দেখতে পাচ্ছ, এই আম গাছটা স্বামীজি অর্থাৎ স্বামী বিবেকানন্দ তিনি কিন্তু নিজে হাতে এই আম গাছটাকে লাগিয়েছিল। এবং দেখতেই পাচ্ছ বহু প্রাচীন গাছ, এখানে কিন্তু থাম্বা দিয়ে সাপোর্ট দেওয়া রয়েছে। এবং এখানে ব্যানারে কিন্তু লেখা রয়েছে স্বামী বিবেকানন্দের আম গাছ। সম্পূর্ণ যে এই আম গাছের ইতিহাসটা সেটাও কিন্তু এখানে ব্যানারে রয়েছে এবং চাইলে তোমরা পজ করে দেখে নিতে পারো। কলকাতা বেলুড় মঠের ভেতরে এখন তোমরা যে সুবিশাল দোতলা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা কিন্তু রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেবের আদি পুরনো মন্দির। তার ইতিহাসটা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে। এবং এই মন্দিরে স্বামী বিবেকানন্দ এবং মা সারদা কিন্তু রামকৃষ্ণদেবের নিত্য পুজো করতেন। তো এই মন্দিরটা কিন্তু রয়েছে দোতলায়। তার পাশেই স্বামী বিবেকানন্দর আবাস কক্ষ এবং স্বামীজির কিছু জিনিসপত্র কিন্তু এই বিল্ডিংয়ে দোতলার ঘরে রয়েছে। প্রত্যেকটা তোমাদের যে বিল্ডিং দেখাবো তার ইতিহাসগুলোও কিন্তু তোমাদের দেখাবো ব্যানারে, চাইলে তোমরা কিন্তু পজ করে দেখে নিতে পারো। তো এখন তোমাদের দেখাচ্ছি সম্পূর্ণ বেলুড় মঠে গঙ্গার ধারে যে মনোরম পরিবেশ, তার মধ্যে দেখতে পাচ্ছ প্রসাদ বিতরণ কেন্দ্র লেখা রয়েছে। অর্থাৎ মন্দিরের ঠিক বাঁ সাইডে কিন্তু এখানে রয়েছে প্রসাদ বিতরণ। প্রত্যেক দিন দুপুরবেলায় একটা নির্দিষ্ট মূল্যে কিন্তু কুপন কেটে তোমরা এখানে প্রসাদ গ্রহণ করতে পারবে, তারও কিন্তু একটা নির্দিষ্ট টাইম রয়েছে। এবং আজকে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের আবির্ভাব তিথি উপলক্ষে বেলুড় মঠে যেরকম ভিড়, সেরকম গঙ্গার ধারে বিকেলবেলায় মনোরম পরিবেশে কিন্তু দেখতেই পাচ্ছ এখানে অনেকেই বসে কিন্তু সময় কাটাচ্ছে। এবং খুব সুন্দর একটা জায়গা গঙ্গার ধারে, ওপারেই কিন্তু রয়েছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির এবং এপারে কিন্তু রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেবের মন্দির। অসাধারণ সুন্দর একটা জায়গা। এবং আজকের অনুষ্ঠানে বেলুড় মঠের সমস্ত স্বামীজিদের তোমরা দেখতে পাচ্ছ এখানে তারা কিন্তু বসে অনুষ্ঠান শুনছে এবং এখানে কিছু রামকৃষ্ণর জীবনের কথা কিন্তু এখানে শোনানো হচ্ছে।
তাদের গ্রহণ করলেন, তাদের সঙ্গে কথা বলতে লাগলেন। ঠিক সেই সময় প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায়, যাকে ঠাকুর বলতেন মোটা বামুন, তিনি এসে উপস্থিত হলেন। ন্যাচারালি মেয়েরা ছেলেদের সামনে আসবে না, তৎকালীন সমাজের যে প্রতিবন্ধ।
আচ্ছা, এখন তোমরা দেখতে পাচ্ছ স্বামী ব্রহ্মানন্দ, তার কিন্তু মন্দির এবং রামকৃষ্ণ মিশনের প্রথম অধ্যক্ষ ছিলেন স্বামী ব্রহ্মানন্দ। তার এখানে কিন্তু একটা সমাধি মন্দির করা রয়েছে, খুবই সুন্দর। চাইলে প্রত্যেকটা মন্দিরের ভেতরে তোমরা কিন্তু এসে দর্শন করতে পারবে, প্লাস তোমরা কিন্তু বসে কিছুক্ষণ সময় কাটাতে পারবে। বেলুড় মঠের ভেতরে অসাধারণ সুন্দর যে গঙ্গার ঘাট রয়েছে, তার গঙ্গার ঘাট কিন্তু রয়েছে বাঁ সাইডে, দেখতেই পাচ্ছ। বিকেলবেলায় আজকের দিনে কিন্তু অনেকেই গঙ্গার ধারে বসে সময় কাটাচ্ছে এবং বিকেলের টাইমটায় যেহেতু জোয়ারে জল বাড়ে, সেই জন্য অনেকেই কিন্তু জলে নেমেও ছবিও তুলছে। এবং কিন্তু আজকে ভিড়ের জন্য অনেকটা কিন্তু সিকিউরিটির ব্যাপারও রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে পুলিশ, সিকিউরিটি এবং লাইফ জ্যাকেট সমস্ত ব্যবস্থা কিন্তু রয়েছে। এবং গঙ্গার ধারে দেখতেই পাচ্ছ অনেকে কিন্তু বিভিন্ন মানে কি বলবো আর কি, বিভিন্নভাবে রিলস বানাচ্ছে, ছবি তুলছে। অনেকে কিন্তু খুব সুন্দর সুন্দর এই একটা জায়গা বেলুড় মঠে গঙ্গার ধারে, এই জায়গায় এসে কিন্তু তারা সময় কাটায়। ওপারে যে বিল্ডিংগুলো দেখছো ওপারেই কিন্তু রয়েছে দক্ষিণেশ্বরে মায়ের মন্দির। এখন তোমাদের দেখাবো ঠিক বেলুড় মঠে ঘাটের অপর সাইডে সারদা মায়ের মন্দির। তার আগে দেখতে পাচ্ছ দুটো পাখি কিন্তু খেলা করছে। বেলুড় মঠে গঙ্গার ঘাটের একদম উল্টো সাইডেই কিন্তু তোমরা দেখতে পাবে এখানে সারদা মায়ের মন্দির। এবং সারদা মায়ের মন্দিরের ভেতরেও কিন্তু আজকে প্রচুর ভিড় রয়েছে। এবং সারদা মায়ের মন্দিরেও এখানে কিন্তু প্রত্যেক দিন নিয়মিত পুজো হয়। পাশেই রয়েছে ঠাকুরের মন্দির এবং এই সাইডে ব্রহ্মানন্দর মন্দির দেখালাম এবং বাঁ সাইডে কিন্তু রয়েছে স্বামীজির সমাধি মন্দির, অর্থাৎ স্বামী বিবেকানন্দর সমাধি মন্দির। তো চলো সেই দিকে এবার যাওয়া যাক। এবং দেখতেই পাচ্ছ বিকালবেলায় কতটা ভিড় রয়েছে এবং গঙ্গার ধারে খুবই কিন্তু একটা মনোরম পরিবেশে এই বেলুড় মঠে তোমরা এলে তোমাদের কিন্তু মন ভরে যাবে। অর্থাৎ একদিনের ছুটিতে তোমরা সকাল থেকে সন্ধ্যা অবধি কিন্তু বেলুড় মঠ ভ্রমণ করতে পারবে। স্বামী বিবেকানন্দর মন্দির সম্পূর্ণ এখানে ইতিহাস দেওয়া রয়েছে। স্বামী বিবেকানন্দর পবিত্র দেহ অগ্নিতে সমর্পণ করা হয়েছিল কিন্তু ঠিক সেই জায়গায় স্বামীজির একটা মন্দির এখানে দেখতে পাচ্ছ নির্মাণ করা রয়েছে।
স্বামীজির সমাধি মন্দিরের পাশেই একটা বেল গাছ তোমরা এখানে দেখতে পাচ্ছ। অনেকেই কিন্তু এখানে ফুল দিয়ে প্রণাম করছে। এই বেল গাছের নিচে স্বামী বিবেকানন্দ প্রত্যেক দিন বিকেলবেলায় এসে কিন্তু বসতেন এবং গঙ্গার অসাধারণ সুন্দর যে দৃশ্য, সেই দৃশ্য কিন্তু উপভোগ করতেন। আজও কিন্তু এই যত্ন করে বেলগাছটাকে রাখা হয়েছে এবং এই বেলগাছের যে ইতিহাস সেটাও কিন্তু এখানে রয়েছে, চাইলে তোমরা পজ করে দেখে নিতে পারো। এবং যারা এখন অবধি ভিডিওটা দেখছো শেষ অবধি দেখো এবং তোমাদের মতামত অবশ্যই শেয়ার করো। পরবর্তী কোন জায়গার ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করো এবং আজকের এই ভিডিওটা তোমাদের কীরকম লাগছে সেটাও কমেন্ট করো। সমাধিপীঠ অর্থাৎ ঠাকুর রামকৃষ্ণদেবের সাতজন পরম সন্ন্যাসী, তাদের কিন্তু সমাধি দেওয়া হয়েছিল। এখন তোমাদের যে জায়গাটা দেখাচ্ছি, এবং বর্তমানে যেই সব মহারাজরা দেহ রাখেন তাদেরও কিন্তু এই জায়গাতেই তাদের শেষকৃত্য সম্পূর্ণ করা হয়। বেলুড় মঠের সম্পূর্ণ মন্দির তোমাদের আজকে ঘুরিয়ে দেখালাম এবং দেখতেই পাচ্ছ বিকেলবেলায় ঠিক 4টের টাইমে কতটা ভিড় রয়েছে। সকলে কিন্তু তোমরা আসো এবং ঠাকুর রামকৃষ্ণদেবকে দর্শন করো এবং তোমরা বেলুড় মঠে তো আজকে তোমাদের দেখালাম সম্পূর্ণ তোমরা কীরকমভাবে আসবে, ঘুরবে A to Z। এবং তোমরা দক্ষিণেশ্বরের ভিডিও দেখতে চাও কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
রেণু র না র।
ঠাকুর রামকৃষ্ণদেবের যে কামারপুকুর রয়েছে তার অনুকরণেও কিন্তু বেলুড় মঠের ভেতরে দেখতে পাচ্ছ একটা মাটির ঘরের মতো ডিজাইন করা রয়েছে। চাইলে তোমরা এটাও কিন্তু অবশ্যই ঘুরে দেখবে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।